1xBet account খুলে প্রতিদিন ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওতে দেখানো প্রসেসগুলো ফলো করে কাজে লেগে পড়ুন। প্রথমে আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করলে উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি বাটন দেখতে পাবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তারপর ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এই পেজে বাকি যে অপশনগুলো যেভাবে আছে ওইভাবেই রেখে দিবেন, কিন্তু প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবেন। আমরা আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। এখন চলুন দেখাই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচে ডান দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিংক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং লিংক বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করার পর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসিয়ে কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। সারনেমে আপনার নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমে নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। ডকুমেন্ট টাইপ থেকে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন চলুন দেখাই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন।